যৌক্তিক দাবি জানাচ্ছি যে এই জুলাইয়ের ভিত্তি কি, এই সংগঠনের ভিত্তি কি, এটা সরকার বলে না। এবং এই যে আহত বা জুলাই যারা স্টেক হোল্ডার আছে তাদের মতামতের ভিত্তি নাই, তারা রাজনৈতিক দলের মতামত নেই। যে রাজনৈতিক দলের অনেক নেতারা এই জুলাইয়ের সময় পলাতক ছিল, সেই রাজনৈতিক দলের সেই নেতাদের ভিত্তি নিয়ে জুলাই সংবর্ধনা দেয়। তাহলে এই সংবিধান জনগণের অধিকার থাকবে কোত্থেকে? এটা নিয়ে আমরা প্রতিবাদ করতে চেয়েছি এই দুই দিন। আমার নাম মোহাম্মদ রাব্বি ইসলাম নীলা, আমি জুলাইয়ের আহত যোদ্ধা।
আপনাদের দাবি যদি মেনে না হয় তবে আপনার পরবর্তী কর্মসূচি কি?
ভাই, আমরা যদি হাসিনাকে সরাতে পারি, আমরা এই সরকারকে সরাতে পারবো। আমরা নিজেদের স্বার্থে আসি নাই। নিজেদের স্বার্থে থাকলে এখন যে প্রভাবশালী রাজনৈতিক দল বা যারা এই এই জুলাই ইয়ে ঘোষণাপত্র নিয়ে ফাইজলামি করতেছে তাদের সাথে আঘাত করে চলতাম। আমরা দেশের মানুষের অধিকার, দেশের মানুষের স্বাধীনতা একাত্তরের পরে যেটা হয় নাই, আমরা চব্বিশের পরে সেটা হইতে দিব না। আমরা এই স্বাধীনতা, দেশের মানুষের স্বাধীনতা নিশ্চিত না করা পর্যন্ত, তাদের অধিকার নিশ্চিত না করা পর্যন্ত, এবং এই সংবিধান, যে সংবিধানে প্রকাশ্যে একটা লোককে খুন করা হলে আদালতে তাকে খুনি সাব্যস্ত করার পর প্রমাণিত করার চাইতে তিনবার তাকে নির্দোষ করার রাস্তা খোলা আছে, সেই সংবিধান আমরা চাই না। এই সংবিধান, এই যদি এই সরকার অক্ষম হয়ে থাকে, যদি এই সরকারে হিজলা বানা আরো অগ্রসর হয়ে থাকে, তাহলে আমরা এই সরকারকে আমরা পতন ঘটাতে চাই। এই সরকার আমাদের দেশের, এই দেশের জনগণের কোনো কাজের নয়, তারা বরং আমাদের ক্ষতি করছে। তারা যদি না থাকে আমরা বিপ্লবী সরকার গঠন করব। এই সরকার আমাদের দরকার নেই। ডক্টর ইউনূসকে আমরা প্রধান দিয়ে আমরা বিপ্লবী সরকার গঠন করব। আমাদের আহতদের তরফ থেকে আমরা বিপ্লবী সরকার গঠন। ভাই, আমি রক্ত দিছি, আমার আমার দেশের প্রতি টান আছে, ওদের নাই। একজন ছিল ভারতে বসে, একজন ছিল দেশের বাইরে, তার সন্তানরা ছিল বাইরে। তারা আমাদের দেশের প্রতি ভালোবাসা কষ্ট কি বুঝবে? আমরা বুঝবো। আজকে আমার সন্তানের নিশ্চয়তা থাকবে না, আজকে আমার এই মানুষের নিশ্চয়তা নাই। আমি কি এই জন্য রক্ত দিছি? জুলাই কেন আসছে? জুলাই আসছে এই বাংলাদেশে দ্বিতীয় একটা সুযোগ দিয়েছে আল্লাহ একটা পরিবর্তনের জন্য, সেই পরিবর্তন আমরা আনবো। এই সংখ্যা, এই সংখ্যা আজকে বিশ থেকে বিশ হাজার হোক বা দুশো হোক, আমরা এই লড়াই চালিয়ে যাব যতদিন পর্যন্ত এই হিজলা সরকার, এই হিজলা সরকার আমাদের দেশের মানুষের, দেশের মানুষের অধিকার এবং তার, তাদের যে জুলাইয়ের যে চেতনা, যে জুলাইয়ের উপরে আমরা দেশটাকে গঠন করতে চাই, যে সংবিধান আমরা পরিবর্তন চাই, আমরা বিচার বিভাগ স্বাধীন চাই। একটা বিচার বিভাগে কেন একটা রাজনৈতিক দলের হস্তক্ষেপ থাকবে? এরকম কেন হবে? তাহলে শেখ হাসিনার চাইতে তাদের তফাৎটা কি? আমরা এই জুলাই সনদের মাধ্যমে সংবিধান পরিবর্তন, বিচার বিভাগ স্বাধীন এবং আমার দেশের মানুষের বাক স্বাধীনতা নিশ্চয়তা চাই। আরো দশটা সংস্কার করার পরে আমরা এই জুলাই সংবর্ধনা মেনে নেব, এর আগে মেনে নেব না। আমাদের অবস্থান চলছে, চলবে।